হাই এভরিওয়ান, N R C ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠে রায়ে পড়াশোনা কমপ্লিট, তো এখনও মোবাইল নিয়ে বসছিল। তো আমি বললাম মোবাইল দেখতে হবে না, তুই এই আর্ট নিয়ে বস। তো ওকে আমি কতগুলো বই এনে দিয়েছিলাম, তো ওগুলোই কালার করছে। নাহলে সারাদিন এত মোবাইল দেখে, মানে এত মোবাইলের নেশা হয়ে গেছে ওর। তো ওটা কাটানোর জন্য কতগুলো আর্টের বই এনে দিয়েছি, এখন কিছুটা কম দেখে আর কি। এখন যখনই সময় পায় আর্ট নিয়ে বসে যায়। তোমরা তোমাদের বাচ্চাদের জন্য এটা করতে পারো, কারণ বাচ্চারা এত মোবাইলের প্রতি আসক্ত যে ওরা অন্য কিছু ভাবতেই চায় না। আর এদিকে দেখো কালার পেন্সিলের অবস্থা, ও আর্ট করে চলে গেছে, এখন এগুলো আমাকে গোছাতে হবে। আর এদিকে সব এলোমেলো করে রেখে চলে গেছে। তো যাই হোক, ওগুলো গুছিয়ে আমি চলে আসলাম সেন্টারে। আর এদিকে সবাই চলে এসছে খাবার নিতে। আর এদিকে সেন্টার থেকে বেরিয়ে চলে আসলাম অঞ্চলে, কারণ অঞ্চলে আজকে আমাদের রিপোর্ট জমা ছিল। তো এখানে রিপোর্ট জমা দিতে চলে আসলাম। তো এখানে দিদি কী কী বলছিল তাই একটু শুনছিলাম। তো সব দিদিরা এখনও আসেনি। আর এদিকে আজকে রাইকে নিয়ে এসেছিলাম, কারণ যাবো হচ্ছে একটু বাড়িতে, তো ওকে একবারে রেডি করে নিয়ে আসছি। আর এদিকে দেখো ও কী কী বলছে, যেই নাম জিজ্ঞাসা করে কাউকে নাম বলতে চায় না, কী কী বলছে যেন এদিকে, আর খুব দুষ্টুও। তো এদিকে আমি চলে আসলাম বাড়িতে। দেখো এদিকে এই যে মা দাঁড়িয়ে আছে, আর এদিকে ও একাই চলে যাচ্ছে। আর আমাকে বলছে মা তুমি ভিডিও করবে না, কিন্তু ভিডিও করবে না, ও ওইভাবে বলে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করেই যাচ্ছি। আর আজকে দেখো বাইরের পরিবেশটা এত সুন্দর, আর আজকে পরিবেশটা দেখো এত সুন্দর, বৃষ্টি হয়ে গেছে, তো চারপাশটা এত ভালো লাগছিল। আর এদিকে দেখো ডাইরেক্ট একদম ঢুকে গেল ঘরে, ও দিদুনকে পাত্তাও দিল না, দিদুন দাঁড়িয়ে আছে, দিদুনের দিকে তাকিয়েও দেখলো না। আর এই যে দেখো আমাদের গুবলু সোনা, ও এখানে বসে দিদিভাইকে দেখে এতটা হাসি দিচ্ছে, অনেকদিন পরে দেখলো, আর আমিও অনেকদিন পরে ওকে দেখলাম। আর এদিকে দেখো হাসিটা একদম। তো যাই হোক, আমি বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আর এদিকে চলছে এখন খাওয়ানোর পালা, আর এই খাওয়ানোর সময় যে কী যুদ্ধ করতে হয়। তো যাই হোক, এদিকে চলে আসলাম একটু বাজারে। আর ও এখানে দেখো দিদিভাই ঘাড়ে উঠে বসে আছে, এখানে দাদু ধরে আছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও।